হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি পুঁটি মাছ ভাজি করে দেখাবো। এই পুঁটি মাছগুলো খেতে ভীষণ মজা লাগে। প্রথমে আমি পুঁটি মাছগুলোতে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে এক এক করে পুঁটি মাছগুলো দিয়ে দেব। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেলে এবার উল্টিয়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এবার বাকি মাছগুলো ভেজে নেব। মাছগুলোর উপরে একটু পেঁয়াজ কুচিও দিয়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এই দেশি পুঁটি মাছগুলো খেতে ভীষণ মজা লাগে গরম গরম ভাতের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।